বিশ্বের বুকে এমন একজন জগৎ বিখ্যাত মনীষী, যিনি মুসলমানদের মণি কোঠায় যার নামটা লুকায়িত রয়েছে, নাম হলো তার বাদশাহ ঔরঙ্গজেব। জগতের বুকে এমন বড় রাজা, এমন বড় বীর যোদ্ধা, এমন বড় উপযুক্ত রাষ্ট্রনেতা আর দুনিয়ার জামিনে খুঁজে পাওয়া যায় না। তিনি যেমন দুনিয়ার বুকে একটা মুসলমানের সঙ্গে যেমন আচরণ করেছিলেন, অমুসলিমদের সাথেও তেমন আচরণ করেছিলেন। এ কারণে ঔরঙ্গজেব একজন গোঁড়া মুসলিম হবার পরেতেও তারও তারা বারাণসীর বুকে আজও পর্যন্ত অমুসলিমদের জন্য তৈরি করা মন্দিরগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে। তুমি বলো, তাদের দ্বারা ইসলামী স্থাপত্য প্রতিষ্ঠা হয়েছে আর তাদের উপাসনালয়গুলো ধ্বংস হয়েছে, এমনটা নয়। ইতিহাস বিকৃত করবেন না। আপনি ক্ষমতায় টিকে থাকার জন্যে ছলচাতুরি, এমনি তো ডেভেলপ বলে একেবারে ইকুয়াল জিরো, ওটা শাক দিয়ে মাছ ঢাকা ছাড়া তো আর অন্য কিছু নয়। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, একেবারে ফিনিশিং পয়েন্টে আরো একটা যুগশ্রেষ্ঠ একজন বাদশার কথা বলে যায়। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখবেন, এই ভারতবর্ষের বুকে একটা রাজা, যিনি ভারতবর্ষের বুকে যিনি বাদশাহিত্ব করেছিলেন, ওই বাদশাটার নাম ছিল বাদশা জাহাঙ্গীর। আমার ভাইয়েরা, বাদশা জাহাঙ্গীর তার রাজ দরবার যেটা ছিল, ওই রাজ দরবারে যেখানে তিনি থাকতেন, ওই জায়গাতে যদি মানুষ কোন রকম কোনো অভিযোগ নিয়ে যাবেন, ওই মানুষটা যেন বাদশার কাছে পৌঁছাতে পারে, এ কারণে উপযুক্ত একটা সিস্টেম পদ্ধতি তিনি তৈরি করে গেছিলেন। বাদশার যে রাজদরবার, ওই রাজদরবারের সামনে একটা উচ্চ টিলা বিশিষ্ট আমার ভাইয়েরা দুর্গ নির্মাণ করে রেখে গেছিলেন। ওই জায়গাতে দুর্গের উপরে একটা ঘন্টা সিস্টেম তৈরি করেছিলেন বাদশা জাহাঙ্গীর। সাধারণ আম পাবলিকের অভিযোগগুলো শোনার জন্য আমার ভাইয়েরা ওই সময় তিনি দুর্গের উপরে যে ঘন্টাটাকে বাঁধিয়ে দিয়ে গেছিলেন, যার যখন অভিযোগ থাকবে ওই ঘন্টাটা নাড়ালে তাকে রাজ দরবারে আসতে দিতে প্রহরীরা তারা বাধ্য থাকবে। জোরে বলে। আমার যেরকম বাদশাহিত্য করি, কিন্তু সোশ্যাল মিডিয়ার সামনে দাঁড়াতে আমার ভয় লাগে, বোঝেন না? এত ডেভেলপ, মানে তোমার যে কিছু জিজ্ঞেস করবে, কিন্তু আম পাবলিকের মুখাপেক্ষি হতে তোমার লজ্জা লাগে, ভয় লাগে, কোন জায়গায় ঘাবলা মারবে।
আহা, আর বাদশাহিত্য করেছেন একজন মুসলমান ঘরের সন্তান, নাম হলো তার বাদশা জাহাঙ্গীর। সাধারণ পাবলিকের অভিযোগ শুনবে বলে রাজদরবারের সামনেই একটা দুর্গ, ঘন্টা সিস্টেম করেছে, ঘন্টা টানলেই বাদশা বুঝতে পারবে কেউ আমার কাছে কোনো অভিযোগ নিয়ে আসার জন্য ঘন্টার লাগামটা টানিয়েছে। জোরে বলে। বাদশা জাহাঙ্গীর যখন ঘন্টাটা টেনেছে, কেউ সংবাদ কানে গেছে, তাকেই এবার নিজের কাছে ডেকেছে। একজন প্রহরী তাকে নিয়ে রাজার রাজদরবারে নিয়ে গেল। লক্ষ্য করে দেখছেন এটা কোনো পুরুষ না, একজন বৃদ্ধা মা, একদম বৃদ্ধা মা বাদশার সামনে দাঁড়িয়ে। বাদশার চেহারার দিকে তাকালেন, দেখলেন এটা কোনো মুসলমান পরিবারের মা না, অমুসলিম হিন্দু ধর্মাবলম্বী একজন মা। কি খবর আমার ভাইয়েরা, জওয়ানেরা, আল্লাহ পাকের বান্দা বাদশাহিত্ব কিভাবে করলেন, গোটা বিশ্বের বুকে ইতিহাস রচনা করে দিলেন। লক্ষ্য করে দেখা যায় বাদশা জাহাঙ্গীর ডেকে বললেন, মা, কি কারণে আপনি আমার কাছে অভিযোগ করতে এসেছেন? অভিযোগটা একটা বার আপনি তুলে ধরেন, আপনার অভিযোগ অনুযায়ী আপনার অভিযোগের ভিত্তিতে উপযুক্ত আমি স্টেপ নেব। কেননা আমি যখন বাদশাহিত্ব করতে বসেছি, আমি একজন বাদশা, আমি একজন রাখাল, রাখালিত্ব ঠিকঠাক না হলে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই সময় বিদ্যা জননী মা, একজন হিন্দু ধর্মের মা বললেন, ওগো বাদশা জাহাঙ্গীর, কি কথা বলবো, আপনার এই এলাকার একজন সৈন্য, আপনার সেনাবাহিনীর একটা যুবক ছেলে প্রতিনিয়ত আমার বাড়িতে যায়। আমার বাড়িতে যাওয়ার পরেতে আমার বাড়ির পুত্রবধূকে প্রতিদিনের জন্য তার স্ত্রীর সঙ্গে বিভিন্ন রকম খারাপ আচরণ করে। আমার সন্তানটা বিদেশে প্রবাসী অবস্থায় জীবনযাপন করে, বাড়ির পুত্রবধূটার সঙ্গে এই খারাপ আচরণ তো আমি শাশুড়ি কখনো মেনে নিতে পারি না। উপযুক্ত যদি এর স্টেপ পদক্ষেপ না নেওয়া হয়, আমি জননী মা জানিয়ে দিলাম, কিয়ামতের মাঠে তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে আমি মামলা দায়ের করব। জাহাঙ্গীর কথাটা শুনলেন, অন্তরটা যেন কেঁপে উঠল। জনম দুঃখিনী মাকে বললেন, মা চলে যান, চিন্তা করা লাগবে না, আমি বাদশা জাহাঙ্গীর কথা দিলাম, আপনার জন্য উপযুক্ত আমি পদক্ষেপ নিতে বাধ্য। আমার ভাইয়েরা, জনম দুঃখিনী মা গুটি গুটি পায়ে নিজের বাড়িতে চলে গেল। সন্ধ্যা যখন ঘনিয়ে গেল, ওই সময় বিদ্যা জননী মা জাহাঙ্গীরের অপেক্ষায় রাজ দরবারের দিকে তাকিয়ে রয়েছে। এদিকে লক্ষ্য করে দেখা যায় ওই সেনাটা এসে বৃদ্ধা জননী মায়ের পুত্রবধূর সঙ্গে যখন খারাপ আচরণ করতে লেগেছে, আমার ভাইয়েরা, ওই সময় আস্তে আস্তে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে কে যেন একটা দেহ চাদর দ্বারা আবৃত করে বৃদ্ধা জননী হিন্দু অমুসলিম মায়ের ঘরের দরওয়াজার গোড়ায় চলে এসেছে। জনম দক্ষিণী মাকে ডেকে বললেন, মা কোথায় বলেন আমার সেনাবাহিনীদের ভিতরে কোন সৈন্যটা আপনার বাড়িতে এসে এমন জুলুম অত্যাচার করে? আমি বাদশা জাহাঙ্গীর জানিয়ে দিলাম, ওই মানুষটার উপযুক্ত আমি নিজ হাতে শাস্তি দেব, ঘরের আলোটা আপনি লিভিয়ে দেন। আল্লাহর ওলি ওই সময় বাদশা জাহাঙ্গীরের কথাটা শুনবার পরে বিদ্যা জননী মা ঘরের দরওয়াজা যখন তিনি উন্মুক্ত করে দিলেন, খুলে দিলেন, ঘরের বাতিটা নিভিয়ে দেওয়া হলো। বিদ্যা জননী মা লক্ষ্য করে দেখে হাতের একটা ধারালো তলোয়ার দ্বারা সজোরে গর্দান বরাবর তাকে আঘাত করেছে। জনম দুঃখিনী মাকে বললেন, মা এবারে আপনি আপনার ঘরের বাতিটা জ্বালিয়ে দেন, আর আমার জন্যে আপনি একটা পাত্রে পানি নিয়ে আসেন, ওটা আমি পান করব। জনম দুঃখিনী মা যখন তাকে পানিটা তার হাতে দিলেন, পানিটা তিনি পান করলেন। আস্তে আস্তে কদমটা বাড়িয়ে বাড়িয়ে বাদশা রাজ দরবারে চলে এলো। জনম দুঃখিনী মাকে পরের দিন সকালবেলা রাজ দরবারে ডেকে বলছেন, মা একটা বার বলতে পারো কেন আমি তোমার বাড়িতে গিয়ে তোমার বাড়ির আলোটা নেভাতে বলেছিলাম, রহস্য কি বলতে পারো? জননী মা বললেন, জানি না। ওই সময় বাদশা জাহাঙ্গীর বলে, ওগো জননী মা শুনে রাখো, আমার মনে ভয় হচ্ছিল, এত বড় ক্ষমতা, এত বড় অসভ্যতা আর কেউ করতে পারে না, হয়তো গোটা হতে পারে আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু সন্তান যদি এমনটা করে, আমি বাপ হিসাবে সন্তানের গর্দানে ছুরি বালাতে আমার কষ্ট হবে, এ কারণে বাতিটা নেভাতে বলেছিলাম। আর আপনার বাড়িতে, যে বাড়িতে আপনার পাত্রে পানি পান করলাম, ওগো জননী মা বলতে পারো কেন আপনার হাত থেকে পানিটা নিয়ে পানি পান করলাম? জননী মা বললেন, তো বলতে পারি না। হিন্দু জননী মাকে ডেকে ওই সময় বাদশা জাহাঙ্গীর বলল, ওগো হিন্দু জননী মা শুনে রাখো, আমার কাছে তুমি সকালবেলা যখন অভিযোগ দায়ের করেছো তখন থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত জমিনের এক ফোঁটা পানি পান করিনি। অন্তরের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় হয়, কিয়ামতের আল্লাহর দরবারে কোন মুখ নিয়ে দাঁড়াবো এটা ভয় হয়। এ কারণে আল্লাহর ভয়ে জমিনের এক ফোঁটা পানি আমি পান করিনি, আপনার সুবিচার দিয়েছি, তারপরেতে আপনার হাত থেকে পানি পান করেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হলো মুসলমান রাষ্ট্র নেতাদের রাষ্ট্র পরিচালনা করার সিস্টেম পদ্ধতি, ইনসাফ প্রতিষ্ঠা করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার নীতি আদর্শে অনুপ্রাণিত হওয়া মুসলমান দুনিয়ার জমিনে ইনসাফের দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছেন। একবার জোরে হবে না? চিল্লে।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা।